শান্তির পাখি হিসেবে কবুতরের নাম সারা বিশ্বে পরিচিত। গৃহপালিত এই পাখিটি দেখতে যেমন সুন্দর, তেমনি এর মাংস খুবই সুস্বাদু এবং পুষ্টিকর। কবুতর পালন করতে গিয়ে অনেকে নানা প্রশ্নের মুখোমুখি হয়। তাদের জন্য আমাদের এই সিরিজটিতে থাকছে কবুতর পালন সংক্রান্ত মৌলিক কিছু বিষয়। দর্শক, বাড়িতে কবুতর পালন এই সিরিজটিতে আমাদের থাকছে মোট তিনটি পর্ব। প্রথম পর্বে থাকছে কবুতরের জাত পরিচিতি এবং দাম। দ্বিতীয় পর্বে থাকছে কবুতরের খাদ্যাভ্যাস, রোগ ও তার চিকিৎসা। তৃতীয় পর্বে থাকছে কবুতরের বাসস্থান এবং রক্ষণাবেক্ষণ। পুরো এই সিরিজটিতে আমাদের সাথে আছে মোতালেব ভাই। মোতালেব ভাই, কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। তো আমরা কবুতরের জাত, বিভিন্ন জাতের, আপনি অনেকদিন ধরে কবুতর পালন করেন, তো কবুতরের বিভিন্ন জাত আছে, তো কি কি জাত আসলে আমাদের বাংলাদেশে আছে এবং সেগুলার পরিচিতি এবং দামগুলা সম্পর্কে যদি বলেন।
আমাদের বাংলাদেশে আপনার বিভিন্ন জাতের কবুতর আছে। আপনার ১০০ প্রজাতি কবুতর থাকে বাংলাদেশে। কারণ ১০০ প্রজাতি তো কবুতর আমাদের পালার মতো হবে না।
আচ্ছা,
এখন আমাদের যা বাঙালি আমরা আছি বা সাইড সুইট আমরা যা পালি বা ফার্ম থেকে শুরু করে যার বাসায় পালে বা আপনার এদিকে পালা আমরা আমাদের নিজস্ব পালি, তারা মনে হয় আপনার ২৫-৩০ থেকে জাত পালন করতে সবচেয়ে ভালো হবে।
জি জি, সেই জাতগুলো আসলে আমরা কিভাবে চিনবো যে এই জাতের এটা, এই পরিচিতিটা যদি আমাদের একটু বলতেন।
হ্যাঁ, কবুতর আপনি চিনতে পারেন। আপনার গিরিবাজ কবুতর, এটা হলো আপনার ঘুম গিরিবাজ, এটা হলো আপনার গলা কষবে, মানে গলা কষবে, এটা আপনার কাজ হবে ও যতটুকু হাঁটবে অতটুকু গলা করবে।
জি, হুম হুম,
আবার লেন গিরিবাজটা, এটা আপনার যত উপরে উঠবে অত উপরে চিলের মতো আপনি পাক পারবে।
মানে গিরিবাজের মধ্যে আরেকটা জাত এটা।
হ্যাঁ, আরেকটা জাত এটা। আর তৃতীয় গিরিবাজটা হইতেছে আপনার আপনার ডিগ দিবে, মানে উপর থেকে ডিগ দিয়ে নিচে পড়বে।
জি, আচ্ছা
আর হলো সবজি গিরিবাজ, ওটা হলো সবজি কোনো কাজ করবে না, ও খালি কাজ হবে ওর বাচ্চা ফুটাবে।
আচ্ছা
আর
আচ্ছা, এই গিরিবাজের দাম, বাজার দামটা কেমন?
বাজার দাম সবজি গিরিবাজ ৬০০ টাকা জোড়া। আর আপনার যদি রানিং গিরিবাজ ডিগ দেয় গিরিবাজ, ওটার দাম হলো ১২০০ টাকা জোড়া। আবার চিল গিরিবাজ, ওটার দাম হলো ২৫০০ টাকা জোড়া। এসার আছে, এসার ৪ পথের এসার, বিউটি এসার, তারপর হুমা এসার, তারপর আপনার হলো লিং এসার, তারপর কি সিলভার এসার, মানে ৪-৫টা জাতের এসার আছে। এই এসারগুলো আপনার মনে করেন দূরত্বমান, মানে গতি, যে এসারের গতিটা হলো দূরত্বমান গতি, মানে অনেক মানে লার্ন করতে পারবো হলো বিউটি এসার, অনেকক্ষণ লার্ন করতে পারবো, সে উপরে থাকে আর নিচে আসে না। আবার হুমা এসারটা, এটা কেমন হবে আপনার ওর সৌন্দর্য, মানে একটা সৌন্দর্যের মধ্যে, মানে নাকের উপরে একটু মাংস, এটা সৌন্দর্যের জন্য, এটা হুমা এসার।
আচ্ছা,
আবার বিউটি এসারটা হইতেছে আপনার চোখ দুটো মার্বলের মতো হবে, ঠোঁটগুলো লম্বা হবে, নেঙ্গুটা হবে বেকানি, এটা বিউটি এসার। মানে এক জাতের আরেকটা কবুতর আপনার মনে করেন ২০ ফুটের জাতের কবুতর এরকম বিউটি এসারের মধ্যে আছে, ওটা এসার জাত।
এগুলো কবুতরের আপনার এসার কবুতরের দামটা হইতেছে মনে করেন হাইস্ট আপনার 5000 উপরে যাবো। আবার যদি নর্মাল এসার হয় তাহলে আপনি 3000 মধ্যে আসবো বা 2500 2200 মধ্যে আসবো এই এসারটা। গোল্লা আছে, যাকে আমরা বলি দেশি কবুতর, এটা দেশি কবুতর বলি গোল্লা। এই গোল্লা কবুতরের কাজটা হলো আপনার চারটে মতো গোল্লা কবুতর হয়। একটা হয় আপনার বম্বল সাইজ হবে, মানে মোটা সাইজ হবে, আর একটা দেশি সাইজ হবে। এই কবুতরের দেশি সাইজ কবুতরটা হবে আপনার জালালী কবুতর, আমরা বলি না জালালী কবুতর, এই জালালী কবুতরের মতো, ওটার গোল্লা বলি আমরা।
জি জি।
আর একটা জালালী কবুতর হলো আলাদা সিস্টেম, জালালি একদম জালালি কালার হবে, আর গোল্লাটা হবে আপনার একটু সবজি কালারের মতো হবে, মানে বিভিন্ন ধরনের কালার হবে। এটা হলো গোল্লা বলি আমরা, আর আমরা জালালি বলি ওটা জালালি। এর মানে দুটো জাত, দেশি দুটো জাত হয়, একটা ঠোঁট বড় একটা ঠোঁট ছোট। আবার আপনার এই বোম্বাই আছে, বোম্বাই জিনিসটা হইতেছে আপনার মাথার মধ্যে টুপ আছে, ওটার জাতের সাইজটা বড় হবে, চারটে কালার হয়। এটা হলো কালো, লাল, মাইটা কালার, আপনার হলো ক্রিম কালার। এই চার পথের হলো বোম্বাই। হোমা কবুতরটা হলো আপনার ঠোঁটটা হবে ছোট, ঠোঁটটা হবে ছোট, ওকে দেখতে সুন্দর টুয়ে পাখির মতো দেখা যাবে, মানে সেম টুয়ে পাখির মতো দেখা যাবে। ওটা হলো চারটে জাত হয়, একটা হলো বিট হুমার, আর হলো লিট হুমার, আর হলো অ্যাসকিন হুমার। এটা হলো চারটে জাত। অ্যাসকিন হুমারটা হবে আপনার হলো সিলভার কালারের মতো, সে হবে আপনার টুয়ে পাখির মতো সিলভার কালারের মতো। ওর কাজটা হবে মানে হাইটে গেলে নড়বে, মানে বাজবে, এটা একটা সৌন্দর্য বিষয়, বাজবে।
হুম।
আবার লিট হুমারটা হলো মোটা, ঠোঁট মোটা, ওটা আপনার কাজ হবে টুয়ে পাখির মতো, মানে পেটটা বেকানির মতো হবে, 2500 টাকার মতো জোড়া। আর অরিজিনালটা আপনার হবে 4000 টাকার মতো জোড়া। চারটে কবুতরের জাত মানে ই করে। আবার আপনার আছে হলো ল্যাটান, ল্যাটান একটা কবুতর আছে, ল্যাটান নতুন একটা জাত, এটা আমেরিকার কবুতর তো ল্যাটান। ওর একটা দূরত্ব হবে আপনার মনে করেন বিজলিতে চমকায়, আকাশে বিজলি চমকায়, ও বৃষ্টির মধ্যে বাইরে থাকবে, ওর কাম একটাই, বৃষ্টির বাইরে থাকবে।
হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা।
ওর শরীরটা প্রচুর গরম থাকে। ওর চারটে জাত হয়, আমার কাছে আছে দুটো জাত মতো আছে আমার কাছে, আমার কাছে সাদা আছে আর হলো কালো আছে, কালো আছে। আর এটা হলো আপনার কাজ হবে হলো রিটেনের মতো, যে কবিতাটা আপনার সবসময় মানে রান বেশি করতে পারে, কিন্তু অন্যান্য কবিতা ওর সাথে কুলাতে পারবো না, রান কুলাতে পারবো না, মানে বেশিক্ষণ উঠতে পারে।
মানে বেশিক্ষণ উড়তে পারে।
এটার দাম তো আপনার 5 থেকে 6 হাজার টাকা।
বুঝতে পারছি।
আর আমার কাছে আর কবুতর আছে আপনার হলো চিলহুমা। এই চিলহুমাটা হবে আপনার চিলের মতোই, কালো কিচকিচে হবে, কালো কিচকিচে হবে, কায় কালারের মতো হবে, কায় কালারের মতো হবে। কবুতরটা আপনার দেখতে খুব সুন্দর লাগে, কালোর মতো তো দেখতে খুব সুন্দর লাগে। আর কবুতরটা আপনার চোখ দুটো হবে মার্বেলের মতো, মানে লাল। এটা হলো আপনার কবুতরটার ব্যাকগ্রাউন্ড, মানে সাইজটা হবে ছোট, সাইজটা হবে ছোট, কিন্তু দেখতে খুব সুন্দর হবে। এটা হলো আপনি মনে করেন আপনার ফ্রিন্সের আমাদের মানে বাংলাদেশে তো আমাদের আপনার 5 থেকে 6 হাজার টাকা। আর আমার কাছে আসলে আপনার হলো ট্রিবার, এটা হলো আপনার ইয়ের মতো, ব্রাশের মতো। আমরা ওই যে আমাদের লাভবার পাখিগুলো দেখছি না, লাভবার পাখিগুলো লাভবার পাখির মতো কাজ, মানে ও খালি এক জায়গায় কিন্তু খালি থাকতে পারবো না, ও খালি সবসময় ঘোরাফেরা করবো।
হুম হুম হুম।
ওটা আমার কাছে দুটো জাত আছে, সেটার দাম হলো 3 থেকে 4 হাজার টাকা, কিন্তু দাম কম, রাউন্ড সেটের দাম কম। কিং আছে এক জোড়া, ওই কিং কবুতরটা ভালো, কিং কবুতরটা ভালো।
এটার বিশেষত্বটা কি?
বিশেষত কিং কবুতরটা আপনার হলো মুরগির সাইজের মতো হয়, মানে বড় সড়ো একটু হয়, দেখতে সুন্দর দেখা যায়।
হুম।
আর কবুতরটা ঠোঁটটা ছোট, একদম চিকন ঠোঁট, এই জন্য কবুতরটা মানে আমি দেখতে সুন্দর দেখা যায়। আর নড়াচড়া ওর মানে সবচেয়ে ভালো লাগে, মানে ভালোই লাগে নড়াচড়াটা।
আচ্ছা।
এই জন্য কবুতরটা মানে অনেকেই পালতে পারবো, শৌখিন এটা জিনিস। আর কবুতর উঠতে পারে না, ওটা খাই কম। এটার দাম আপনার 2500 টাকা, এটার দাম কম আছে, 2500 টাকা।
2500।
পটাশ আছে এক জোড়া পটাশ। এই কবুতরটা অনেকেই আসলেই মানে চাহিদামূলক পটাশ কবুতরটা, কিন্তু পটাশ কবুতরটার চাহিদামূলক থাকলে কি হবে, কিন্তু আসলে বাংলাদেশে কম। পাকিস্তানি কবুতরটা তো, কবুতরটার কাজ হলো সৌন্দর্য, মানুষ একটা জিনিস সৌন্দর্য।
হুম, হুম।
এই কবুতরটার কাজ হবে আপনার হলো দুনা ফুলাবো, মানে যতটুকু যতটুকু ডাকবে ওই অতটুকু দুনা ফুলাবে, বুকে যে মাংসটা এটা আছে, দুনাটা আছে, এটা সে ফুলে ফেলবে, সেম মানুষের মতো খাড়ে থাকবে, দেখতে সুন্দর দেখা যাবে।
দোনা বলতে বুকের যে, হ্যাঁ, উপরে হুম।
মানে ওর কাজটা হলো এটা, ও মানে যাবো আর দুনা ফুলে যাবো, ডাক দিব পটাশ। এটার দাম আপনার মনে করেন মার্কেটে 12-13 হাজার টাকা।
বাজারে।
মুখী আছে, একজন মুখী আছে, মুখী কবুতর দেখতে সুন্দর, দেখতে সুন্দর মানে ওর মাথাটা হলো সাদা সাদা, আর যখন যাবো গলা কষবে, মানে সাপের মতো গলা কষবে।
হুম। হুম, হুম। হুম, হুম।
কবুতরটার দাম হবে আপনার মনে করেন এই 800 টাকা দাম জোড়া। আবার একটু বড় সাইজ হবে, দাম 1200-1300 টাকা জোড়া আইবে, মানে এরকম মানে একটু রেটের মধ্যে বাড়বে, কালার বাই কালার কবুতরের একটু দাম বাড়ে।
মানে হুম। দামের একটু ভিন্নতা আসে।
হ্যাঁ, আমার কাছে লান আছে এক জোড়া, লান কবুতরটা খুবই ভালো কবুতর, দেখতে সুন্দর লাগে, ছোট সাইজ, ঠোঁটগুলো ছোট ছোট। আর ওর কাজটা হবে সে দূরত্ব মানে হাঁটবো। আর কবুতরটা দেখতেও সুন্দর লাগবে, মাথায় খোপা আছে ওর, আর দুই সাইড থেকে ঘুমটার মতো খোপা আছে। আর কবুতরটার কালার হবে 6টা কালার, মানে লাল সাদা হবে, আবার কালো সাদা হবে, আবার কালো খয়েরি হবে, আবার র্যাম খয়েরি হবে, আবার একদম ফ্রেশ সাদা হবে কবুতরটা। এই কবুতরটা আসলেই অনেকের শৌখিন জিনিস, যারা যে পালবে চায়, মানে একটা বাসায় যখন পালে কবুতরটা দেখতে খুব সুন্দর লাগে।
হুম, হুম।
কবুতরটা দূরত্ব বেশি, আর ওটাকে ধরতে পারে না। আর কবুতরটা খুবই ভালো কবুতর।
এটার দাম কেমন বাজারে?
এটা দাম ৫,৫০০ টাকা। কি কোহা আছে, কোহা কবুতরটা হলো আপনার সাইজ হবে ছোট, ওই দেশি কবুতরের মতো সাইজ হবে ছোট। কবুতর লাল টকটক হবে, কবুতর লাল টকটক হবে। আর কবুতরের চকটা হবে লাল, পিঠে মানে পাখাটা সাইজ হবে লাল, আর পিছনের সাইজটা হবে আপনার হলো মাটি কালারের মতো, মানে পুরা মাটি কালার যা আছে এই কালারের মতো মানে সাইজটা হবে মানে পিঠে।
হুম।
এই কবুতরের কাজ হবে গেল্লা পোনায়, যেমন যে কাঁদে বাচ্চা, যে কাঁদে ছোটবেলা আমরা তো কাঁদিছি না, ওরকম কাঁদে।
হুম, মানে বাচ্চা। হুম।
এটা একটা হাউসের বিষয়, মানে কবুতরটা একটা জাতি হয় কবুতরটা, ওটা আপনার আগে আজা বাসার পালতো। এই কোহা কবুতরের কাজ হলো এটা।
এটার দাম কেমন?
এটার দাম আপনার বাজারে 12-13 হাজার টাকা। আমার কাছে কবুতর আছে আপনার হুমা আছে, হুমার কালারটা হবে আপনার সাদা, এই মাইটা কালার, মানে ওটা একদম হবে জালালি যে কবুতরটা আছে, আপনাকে বলছিলাম এর আগে একবার মনে হয়, জালালী কবুতরটা আছে, জালালী কবুতরের মতো কালারটা হবে।
হুম। হুম, হুম।
এই হুমাটা হবে আপনার কাজ হবে, ওর মাথাটা হবে মোটা, ঠোঁটটা হবে মানে গুলের মতো মোটা ঠোঁট, কিন্তু ওর কিন্তু পা বর্তমান পাও। আবার একটা কবুতর আছে আমার কাছে, ওটা হলো আপনার জালালি হুমা। জালালি হুমার কাজটা হবে হলো আপনার ওর ঠোঁটটা হবে মোটা, ঠোঁটটা হবে মোটা, ঠোঁট হবে মোটা, আর মাংসটা হবে হলো আপনার হালকা পরিত্যমান, কিন্তু ওজন হবে ওয়েট, মানে মাংসের ওয়েট হবে। একটা বাচ্চা আপনার আধা কেজির মতো মাংস আসে, এটার দাম হতো আপনার 600 টাকা 800 টাকা জোড়া, মানে অরিজিনালটা।
আচ্ছা। হুম
আবার যদি নর্মালের মধ্যে হয় 300-400 টাকা জোড়া, 500 টাকা জোড়া। আর একটা কবুতর আছে আমার কাছে হলো জালালির মধ্যেই, এটা হলো আপনার লেট স্টোর। ওই জালালি ঠোঁটটা হবে চুক্কা, এর ঠোঁটটা হবে গোল, মানে বেগানি মতো, ঠোঁটটা হবে বেগানি, মানে ব্লেডের মতো যে ঠোঁটটা আছে না, ওই ঠোঁটের মতো হবে।
হুম হুম হুম।
এর কাজ হবে আপনার মনে করেন একটা জিনিস ওর সবচেয়ে ভালো লাগে, মানে বাসায় খায় না, বাড়িতে খাবারটা দিয়ে খায় না, খাইলেও কম, ও বাড়ি মানে বাইরে খাইছে আসে বেশি।
বাড়ির যে খাবারগুলো এগুলা খান। হুম হুম
এটা তো আমার 800 টাকা। লক্ষ্যা, লক্ষ্যা কবিতাটা তো আপনার হলো মানে আইসে কিছু লোক আছে বা কিছু কিছু সাইজের কবি আমরা মানুষ আছে যে আমরা চলতে পারি না, ও দেখতে সুন্দর দেখা যায়, মানে দেখতে খুবই সুন্দর, মানে কবুতরটা সাদা পাঁচটা কালার হয়, একটা সাদা কালার হবে, সিলভার কালার হবে, ক্রিম কালার হবে, আর হলো গোল্ডেন কালার হবে, লালটির মধ্যে গোল্ডেন কালার হবে।
হুম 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 হুম।
ওই কবুতরটা আপনার সবচেয়ে ভালো লাগে মানে হলো সাইজটা হলো উঁচা, নেঙ্গুটা থাকবে উঁচা, ঠুট থাকে মানে আপনি বগের মতো। আর অরিজিনালটা কিনতে গেলে আপনার সর্বোচ্চ 1200 টাকা লাগবে, কবুতর সাইজটা হবে বড়, আর ডুপ্লিকেটটা হবে আপনার সাইজ ছোটো, সাইজ হবে ছোটো। আর আপনার কবুতর আছে আমার হলো রেবাস, সাইজ হবে বড় মুরগির মতো, ঠোঁটটা হবে আপনার শুয়ের মতো, মানে বড়, কিন্তু ও দূরত্ব চলতে পারবো না, মানে ওর যতটুকু প্রয়োজনীয় দরকার অতটুকু প্রয়োজনীয় মধ্যেই হাঁটতে চলাফেরা করতে পারবো।
হুম।
এটা তো আমার বাজারে 2200 টাকা জোড়া। বা আমার আরেকটা আছে হলো আপনার ক্যাটার হুমা, ক্যাটার হুমা, ওটা মানে ওই শক্তিশালী প্রচুর, ও শক্তিশালী প্রচুর, কিন্তু আরেক দিক দিয়ে মানে একটু সমস্যা, ও পাথর মানে বছরে দুইবার দেয়, মানে শক্তিশালী হোক, দেখতে সুন্দর দেখা যাবে, চোখ দুটো বড় বড়, আর মাংস মানে নাকের উপরে মাংস বেশি।
ক্যাটার হুমা। হুম
অনেকে বলতে পারে মেজ বাড়াইছে বা কিছু বাড়াইছে নাকের উপরে, নাকের উপরে তো মাংস কেন?
হুম হুম হুম।
ওইটা হলো আপনার সাইজটা বড় হবে, কিন্তু শক্তিশালী হবে প্রচুর, ওকে আটকানোর মতো ক্ষমতা নাই, সেজন্য বলা যায় অনেক দূর থেকে আসতে পারে। আমার আরেকটা কবুতর আছে আমার কাছে হলো কালাজাত, কা কালার, মানে কায় কালার মতো, কাইটের, ওটা কাইটের, ওটা কায়ের কালার মতো, মানে কায়ে, মানে আপনি তো কবুতর পালেন বাসায়, আপনার কবুতর মাথার উপর বসে আছে বা দেখতেছেন কায়ে বসে আছে, কাকের মতো, সেম টু কাক, কাকের চেয়ে একটু ছোট ছোট হয়, হালকা ছোট হয়ে আসে।
না, কাকের মতো একদম। হুম হুম
কবুতর জোড়া যাচ্ছে আপনার মনে করেন আপনার ইন্ডিয়ান কবুতর তো জোড়া আপনার 1800-1900 টাকা জোড়া। আর আপনার siraji আছে, siraji আপনার হলো 8টা জাত siraji। Siraji আপনার লাল কালারটা, ওটার দাম হবে 800 টাকা 900 টাকা জোড়া। সাদা কালারটা ওই একই রেট পড়বো। আবার যদি ভালো মধ্যে যদি একটু সাইজ বিগ সাইজ হয়, ওটা আপনার পড়বে 2500-2600 টাকা, 3000 টাকা পর্যন্ত। আর এই কবুতরটা আপনি একদিন নর্মাল, মানে সৌন্দর্যের জন্য, যে আপনি কিং, আপনার পটাক্স, তারপর বল, এগুলো কবুতর হলো আপনার হলো সৌন্দর্যের জন্য।
হুম।
একটা জাত কবুতর আছে, ওটা হলো আপনার দেশি কবুতরই, ওটা হলো আপনার জালালি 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 কবুতরটাই, কিন্তু ওটা হবে আপনার হলো ক্রিম কালার। ওটা আমাদের শাহজালাল মাজার যে আছে বা আমাদের বাংলাদেশে যে এক পীর আউলিয়া, সে কবুতর পালতো, মানে ওটার মানে সবার কপালে হয় না কবুতরটা, মানে কবুতরটা ওটা আসে বাজার কিনতে পাওয়া যায় কিন্তু ডুপ্লিকেটটা, কিন্তু যে কবুতরটা আপনার অরিজিনালি আসে এই কবুতরটা হলো আপনার ওটা হলো মানে মাজারের কবুতর।
হুম হুম আচ্ছা।
অনেক গোডাউনে বাসা করে, অনেক ইয়ে করে, অনেকে বলে জালালী কবুতর, কিন্তু জালালির মধ্যে কিন্তু দুইটা ভাগ আছে।
হুম,
একটা হলো আপনার মানে ঠোঁট বড়, ওটা হলো আপনার হলো জালালি না, করজ জালালি। আর অরিজিনালি কোনটা জালালি, ওটা ঠোঁট ছোট, ওটা আমার মাজারে পাওয়া যায়। অনেক অনেক মাজারে দেখবেন আপনি, বা বাসা বাড়ির বড় বিল্ডিং এ দেখবেন, বা সাইড সাইডে দেখবেন যে আপনার বাসা করছে, ওরা
তার মানে এটার জন্য কোনো ব্যবস্থা করে দিতে হয় না, নিজে নিজে।
নিজে নিজে ওরা ব্যবস্থা করতে পারে।
এটা কি আপনার এখানে আছে?
হ্যাঁ আছে, আমার ওখানে আছে, ও নিজে বাসা করছে, নিজে সবকিছু করে।
আচ্ছা,
অনেক কবুতর আপনার বাসায় থাকে কিন্তু, আর ওই কবুতর বাসায় থাকতে চায় না, নিজে নিজে মানে বাসা যদি আমি করেও দেন সে বাসা থাকবো না।
নিজেই নিজেই করে।
মানে আমার কাছে এই তাৎপর্য কবুতর আছে।
দর্শক, এই পর্বে আমরা কবুতরের জাত পরিচিতি এবং দাম সম্পর্কে জানলাম। আগামী পর্বে আমরা জানবো কবুতরের খাদ্যাভ্যাস, রোগ ও তার চিকিৎসা সম্পর্কে।